আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির পরিচিতি সভা অনুষ্ঠিত। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বিকেল 4টায় মুন্সিরহাট বাজার সংলগ্ন মা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সাবেক পৌর মেয়র ও শহর বিএনপির সভাপতি AKM Iradat মানু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান কাজী বিপ্লব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সাহেব আলী মিজি। মুন্সিরহাট বাজার ব্যবসায়ীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন অতিথিবৃন্দরা। আরও উপস্থিত ছিলেন মুন্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা আব্দুল হাকিম মিজি, সমিতির সহসভাপতি মঞ্জিল হক মিজি, সাধারণ সম্পাদক আশরাফুদ্দিন হাওলাদার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস সরকার, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন প্রমুখ। মুন্সিগঞ্জ প্রতিনিধি, দেশ আমার টিভি।